আজকে চলে এলাম আবার নতুন একটা রিডিং নিয়ে। আজকের রিডিংটা কিন্তু হবে একটু অন্যরকম, অনেকটা স্পেশাল কিন্তু, ঠিক আছে? কারণ স্পেশাল বলার কারণ একটাই, যে আপনাকে কে লুকিয়ে লুকিয়ে ভালোবাসছে, আপনাকে কে লুকিয়ে লুকিয়ে মনে মনে চাইছে, সেটাই কিন্তু আজকে আমরা এই কার্ডে দেখব। এই রিডিংটা কিন্তু আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই রিডিংয়ের মাধ্যমে জানবো যে ভবিষ্যতে আপনার সেই ভালোবাসা প্রকাশ পাবে নাকি লুকিয়ে থাকবে। কিন্তু সবার আগে যেটা জানতে হবে সেটা হচ্ছে গিয়ে অতীতে কি কি ইঙ্গিত ছিল যার জন্য আপনার মনে হতে পারে সে আপনাকে ভালোবাসতো বা ভালোবাসছিল বা ভালোবাসছে। বর্তমানে দেখব যে তার অনুভূতিটা কেমন, ঠিক আছে? আমরা অতীতে দেখব যে কি কি ইঙ্গিত থাকার মাধ্যমে বোঝা যাচ্ছিল যে আপনাকে ভালোবাসছিল। বর্তমানে দেখব যে সত্যিকারের অনুভূতিটা কী, এবং ভবিষ্যতে দেখব যে এই ভালোবাসা কি সত্যি সত্যি প্রকাশ পাবে নাকি চিরদিনই এরকম থেকে যাবে। তো সেই কারণেই আজকের এই রিডিংটা খুব স্পেশাল সবার জন্যেই, ঠিক আছে? এটা সবাই মন দিয়ে দেখবে এবং সঙ্গীর কথা মনে মনে চিন্তা করবে, বা যাকে তোমরা মনে মনে বুঝতে পারো যে সে তোমাকে চায় তার কথা ভাববে, ঠিক আছে? এবং যে ইঙ্গিতগুলো তোমরা পেয়েছো সেই ইঙ্গিতগুলোকে ধরে আগামী দিনে চলার চেষ্টা করবে, কারণ ইউনিভার্স কিন্তু এই কার্ডের মাধ্যমে সব কিছু আমাদের আজকে দেখিয়ে দেবে, ঠিক আছে? তাহলে চলো শুরু করি। প্রথম কার্ড সাফল করব যে অতীতের কী কী ইঙ্গিত ছিল যার জন্য বোঝা যাচ্ছিল যে সে তোমাকে ভালোবাসতো বা ভালোবাসছিল, ঠিক আছে? তোমরা কিন্তু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এরকম অনেক ভিডিও আরও আসবে, দেখতে পাবে আগামী দিনে। সবাই কিন্তু কমেন্ট করবে, যদি কিছু বুঝতে অসুবিধা হয় বা পার্সোনাল রিডিং নিতে চাও তাহলে কমেন্ট করবে, কারণ এগুলো হচ্ছে জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, ঠিক আছে? যে তোমাদের যে মনের সমস্যা বা তোমরা বুঝতে পারছো যে কেউ কাউকে ভালোবাসছে কি না, সেটা আজকে বোঝা যাবে। তো প্রথম কার্ডটা রাখলাম, ভবিষ্যতে অতীতে কোনো ইঙ্গিত ছিল কি না যে কারণে মনে হতে পারতো যে ভালোবাসতো বা ভালোবাসছিল, ঠিক আছে?
ঠিক আছে, চলো এই দুটো কার্ড বেরিয়েছে, আমি এটাকে বর্তমান এনার্জি ধরে নেব, ঠিক আছে, আর এটাকে নিয়ে নেব ভবিষ্যতের জন্য, ঠিক আছে। তাহলে কি দাঁড়ালো, এই কার্ডটা নিয়ে নেব যে অতীতে কোনো ইঙ্গিত ছিল কিনা, যার কারণে মনে হতে পারতো যে কেউ ভালোবাসছে, তার আচরণ শুনে বা তার এনার্জি দেখে, তার সমস্ত কিছু কার্যকলাপ দেখে মনে হতেই পারতো যে সে হয়তো আমাকে ভালোবাসে। এটা বর্তমানে দেখব যে অনুভূতিগুলো কেমন বা এখনও গোপনে ভালোবাসে কিনা। আর 3 নম্বরে দেখব ভবিষ্যতে যে সেই অনুভূতি বা সেই ভালোবাসা কি প্রকাশ পাবে নাকি চিরদিন এরকম লুকিয়ে থাকবে, ঠিক আছে। তো ইউনিভার্সের কাছে প্রার্থনা করব সে যেন সঠিক দিশা দেখায় এবং আমার দর্শকদের যে ভালোবাসা, যে এনার্জি, যে ভাইব্রেশন, সেটা যেন ঠিকঠাকভাবে এই কার্ডের মাধ্যমে দিয়ে দেয়, ঠিক আছে। তাহলে আমি কার্ডগুলো তুলছি। The fool, ঠিক। দ্বিতীয় তুলব যে বর্তমানে কি হচ্ছে, নাইট অফ কাপস। আর এটা তুলব ভবিষ্যতে, যেটা হচ্ছে যে চিরদিন লুকিয়ে থাকবে নাকি প্রকাশ পাবে। এটা হচ্ছে কি সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে। তোমরা কিন্তু ভিডিওটি স্কিপ করবে না, মন দিয়ে দেখবে। আচ্ছা, এই তিনটে বেরিয়েছে, ঠিক আছে। এখন এই তিনটের ব্যাখ্যা আমি করব। তোমরা তোমাদের যদি মনে হয় যারা তোমাদের ভালোবাসতো বা তাদের এনার্জি দেখে, আচরণ দেখে, তাদের নাম মনে মনে বা তাদের মুখ মনে মনে স্মরণ করো, আমি কার্ডের ডিটেলসগুলো তাহলে বলে দিচ্ছি, ঠিক আছে। এই যে প্রথম কার্ডটা, ঠিক আছে, the fool, এটাই যেটা বলতে চাইছে সেটা হচ্ছে যিনি আপনাকে আগে থেকে ভালোবাসছেন, ঠিক আছে, যেটা অতীতের এনার্জি দেখা যাচ্ছে, অতীতের ভাইব্রেশন দেখা যাচ্ছে, যিনি আপনাকে লুকিয়ে লুকিয়ে ভালোবাসছিল কিনা, সেটা যে আপনাকে যিনি ভালোবাসছেন তার অনুভূতি কিন্তু খুবই সরল এবং নির্দোষ, শিশুর মতো।
হয়তো তিনি ঝুঁকি নিয়ে কিন্তু কিছু বলতে পারেনি, আপনাকে ভেবেছে হয়তো কোনো সমস্যা হতে পারে, যে কারণে তার মনে হতে পারে যে এটা খুব রিস্কি হয়ে যেতে পারে বা ঝুঁকিপূর্ণ হতে পারে, তাই জন্য আপনাকে কিন্তু বলেননি। কিন্তু তার আচরণে বা হালকা মজার ছলে আপনাকে ইঙ্গিতটা দিয়েছেন, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। তিনি ভয়ের জন্য হোক বা ঝুঁকির জন্য হোক, কিছু যে কোনো কারণেই হোক, তিনি কিন্তু আপনাকে বলেননি। কিন্তু আপনি ওকে বুঝতে হবে যে কোনো মজার ছলে বা কোনো ইঙ্গিত দিয়েছেন কি না, এটা কিন্তু আপনাকে ধরতে হবে নিজে থেকে, ঠিক আছে? কারণ সে কিন্তু আপনাকে সত্যি সত্যি ভালোবাসে, শিশুর মতো নিষ্পাপ যে ভালোবাসা, খাঁটি ভালোবাসা, সেটা কিন্তু এটা সত্যিই দেখাচ্ছে এখানে, কিন্তু আপনাকে কোনো কারণে বলতে পারেনি। এবার দেখব দ্বিতীয়টা, যে বর্তমানে কি হচ্ছে। তো এইখানে দেখা যাচ্ছে যে বর্তমানে যিনি আপনাকে গোপনে গোপনে ভালোবাসছেন তিনি কিন্তু প্রচণ্ড রোমান্টিক, স্বপ্ন দেখতে ভালোবাসে আর ভদ্র স্বভাবের। তাহলে কিন্তু আপনার জন্য খুবই একটা ভালো বলতে হবে, ঠিক আছে? কারণ এরকম দেখা যায় না। আপনার জন্য কিন্তু সে খুব রোমান্টিক, হ্যাঁ, স্বপ্ন দেখতে ভালোবাসে এবং শান্ত ভদ্র স্বভাবের, যেটা আমি এই কার্ডে দেখতে পাচ্ছি। আপনাকে নিয়ে সুন্দর সুন্দর স্বপ্ন দেখে, কিন্তু সরাসরি এসে বলার এখনও সাহস পায়নি। জানি না কোনো সমস্যা হতে পারে, পারিবারিক দিক থেকে হতে পারে বা যে কোনো কারণেও হতে পারে সমস্যা। যেটা হচ্ছে কি, শিশুর মতো কিন্তু ভালোবাসে, কিন্তু ঝুঁকি নিয়ে কিছু বলেনি। আর এটা হচ্ছে গিয়ে স্বভাবে কিন্তু খুব ভদ্র, আপনাকে যে ভালোবাসে, এবং সে খুব রোমান্টিক আর আপনাকে নিয়ে কিন্তু স্বপ্ন দেখে, ঠিক আছে? এটা কিন্তু জেনে রাখবেন, এটা কিন্তু ভালো পজিটিভ দিক। এবার ফিউচারটা দেখব, ঠিক আছে? এবার ব্যাপারটা হচ্ছে কি, এটাই সব থেকে ইন্টারেস্টিং একটা বিষয়, যেটা হচ্ছে ভবিষ্যতে কিন্তু এই লুকোনো ভালোবাসা প্রকাশের চেষ্টা হতে পারে। তার মানে আপনার জন্য শুভ খবর যে আপনাকে লুকিয়ে লুকিয়ে ভালোবাসে, সে কিন্তু আপনাকে জানাতে পারে, ঠিক আছে? কিন্তু একটা সমস্যা যেটা দেখা দিচ্ছে সেটা হচ্ছে কিন্তু ভুল বোঝাবুঝি বা মতের অমিল থাকতে পারে। আপনারা সেটা কিন্তু একটুখানি বুঝে নেবেন, আপনাকে কিন্তু ইউনিভার্স আগের থেকে জানিয়ে দিল। মতের কিন্তু অমিল থাকতে পারে আর ভুল বোঝাবুঝি থাকতে পারে। সে কিন্তু ভদ্র, সে আপনাকে ভালোবাসে, আপনাকে নিয়ে স্বপ্ন দেখে এবং আগামী দিনে প্রকাশ পাবে সেই ভালোবাসা। কিন্তু ওই যে বললাম যে একটু ভুল বোঝাবুঝি বা মতের অমিল থাকতে পারে। কিন্তু আপনি যদি সত্যিকারের ভালোবাসা চান, আপনাদের এই ভালোবাসাটা কিন্তু সত্যিকারের হতে চলেছে। যদি সত্যিকারের ভালোবাসা চান তাহলে এই ইগোটা বাদ দেবেন, বা অপ্রয়োজনীয় যে কথাবার্তা, দ্বন্দ্ব, বিদ্বেষ, এইগুলো বাদ দেবেন। তাহলে কিন্তু এটা আপনার জন্য খুব ভালো একটা সম্পর্ক হতে চলেছে, ঠিক আছে? যদি সত্যিকারের ভালোবাসা চান তাহলে যদি যে ব্যক্তিই হোক না কেন যদি আপনাকে জানায়, তাহলে কিন্তু আপনার সেটা অ্যাকসেপ্ট করা উচিত।
এবং আপনাদের মধ্যে একটু মতের অমিল থাকবে, আপনারা একটু যদি বুঝে চলেন তাহলে কিন্তু সেই জায়গা থেকে ঠিক হয়ে যাবে। এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। তাহলে প্রথমে দেখলাম যে সে নির্দোষ, সে ভালো, সে সরল মনে। দ্বিতীয় দেখলাম যে সে আপনাকে নিয়ে স্বপ্ন দেখে, সে খুব ভীষণই রোমান্টিক। আর 3 নম্বর দেখলাম যে ভালোবাসা প্রকাশ করবে সে, কিন্তু আপনার সাথে ভুল বোঝাবুঝি বা মতের অমিল হতে পারে। তো আজকে ছিল এইটাই ভিডিও, এটাই বলার। আপনার চেষ্টা করবেন ভালোবাসাটা যদি আসে সেই সম্পর্কটাকে বজায় রাখতে এবং নিজেদের মধ্যে সেই আন্ডারস্ট্যান্ডিংটা করে নিতে। তাহলে আজকের মতো ভিডিও এটুকুই। আপনারা ভালো থাকুন, ভালোবাসা যদি আসে সেটাকে গ্রহণ করবেন এবং আগামী দিনগুলো ভালোবেসে ভালোবাসায় কাটিয়ে দেবেন। তাহলে দেখা হবে পরের কোনো ভিডিওতে। আজকের মতো এটুকুই, ফিরে আসবো আবার অন্যরকম অন্য কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের জন্য। আজকের মতো টাটা।